আসসালামু আলাইকুম, আমি কেফায়ত। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার করা এই পর্যন্ত যতগুলো ভিডিও করছি সবগুলো থেকে একেবারে ব্যতিক্রম। হ্যাঁ, আজকে আমরা চলে আসলাম একটি ইফতার মাহফিল আয়োজনের দাওয়াত খাইতে। আমি সর্বপ্রথম ক্লিয়ার করে নিই আমরা কোথায় বর্তমানে আছি ও কাদের আমন্ত্রণে এখানে আসা। হ্যাঁ, বর্তমানে আমরা অবস্থান করছি সুয়াইয়া সংলগ্ন সুজাতপুর গ্রামের একেবারে শেষ সীমানায় নিরিবিলি পরিবেশে হাওরের মধ্যখানে, যেখানে বহমান শীতল হাওয়া, সারাদিনের ক্লান্তি দূর করার এক মনোরম পরিবেশ। চারদিকে রয়েছে সবুজ শস্যে ঘেরা সোনালী ফসলের ধান গাছ, যা দেখলে যে কাহারও মন নিমিষে ভালো হয়ে যাবে। 2025 সালের রমজান মাসের শেষ 10 দিনের মাথায় সুয়াইয়া গ্রামের কিছু সংখ্যক যুবকের দ্বারা আয়োজিত ইফতার মাহফিল আবারও এটা প্রমাণ করতে বাকি রাখে না যে আজকের এই আয়োজন দ্বারা আমরা বুঝতে পারি সেখানে যে বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের ভালোবাসা কথোপকথনভাবে জড়িয়ে আছে। যাই হোক, আমরা এইদিকে দেখতে পাচ্ছি কিছু সংখ্যক ভাইয়েরা ইফতারি রেডি করতেছেন, আবার এইদিকে কেউ কেউ অজুও করতেছেন। এক পর্যায়ে আমাদের ইফতারি রেডি, সবাই অপেক্ষায় ইফতারের সময় কখন হবে। তার আগে সবাই বলতে লাগলেন যে যেহেতু এত সুন্দর আয়োজন করছি, তার উসিলায় যদি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি তাহলে আরো সুন্দর হয়। সত্য কথা বলতে আমরা সেখানে কেউই আলেম ছিলাম না। দোয়া করার জন্য ভাইয়েরা আমাকে বললেন। আলহামদুলিল্লাহ, আমি অধম রাব্বুল আলামিনের দরবারে জিন্দা মুর্দা সহ সবার জন্য দোয়া করি। বিশেষ করে যারা এই সুন্দর আয়োজনের মাধ্যমে একত্রিত হতে পারছি, তারা যেন সারা জীবন এইভাবে একে অপরের পাশে ভাই ভাই হয়ে থাকতে পারে, সেই ফরিয়াদ মহান রাব্বুল আলামিনের দরবারে করি। আলহামদুলিল্লাহ, অবশেষে ভেসে আসে আজানের ধ্বনি, যা শুনে আমরা সবাই রোজা ভাঙি।
اللهم لك صمت وعلى رزقك أفطرت برحمتك يا أرحم الراحمين. এটা নাজাতের উসিলা হইতে পারে যদি মন থেকে আমরা সবাই করি আইয়া।
সূর্য ডোবার কারণে সেখানে ভিডিও করতে পারিনি। আমরা সেখানে মাগরিবের নামাজ আদায় করি। সবশেষে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, এই অল্প সময়ে সবাইকে নিয়ে যে ইফতার মাহফিলের আয়োজনের মাধ্যমে ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়েছে, তা আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। There is a total video. I hope we are all enjoy it. Don't forget this like, comment, share, follow and subscribe. আল্লাহ হাফেজ।